নাম ধরে জিজ্ঞেস করবেন কেমন আছে। এই জন্য হযরত আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন অনেকদিন পরে, আইয়ুব তুমি কেমন আছো? তিনি জবাবে বললেন, আমি অসুস্থ থাকাকালীন ভালো ছিলাম, এখন যেমন আছি আমি অসুস্থ থাকাকালীন কি ছিলাম? মানে কি, এত অসুস্থতার মধ্যে তুমি ভালো ছিলা? তো হ্যাঁ, তখন আমি ভালো ছিলাম। কেন? তখন তো আপনি সকাল সন্ধ্যা আমাকে জিজ্ঞেস করতেন আইয়ুব তুমি কেমন আছো। ভালো হওয়ার পরে তো কি করেন না, জিজ্ঞেস করেন না। হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, আল্লাহ যখন ডাকলেন ইয়া মুসা, ইয়া মুসা, তো মুসা ইসলাম সামনের দিকেও তাকাইতেছে, এদিকেও তাকা, এদিকেও তাকা, এদিকেও তাকা, সব দিক থেকে আওয়াজ একসাথে শুনছে। কদিক থেকে আওয়াজ শুনছে বলেন? সব দিক থেকে আওয়াজ একসাথে শুনছে হযরত মুসা। হুজুর মুসা ইসলামকে আল্লাহ তাআলা যেই পাহাড়ে তাজাল্লি দিয়েছেন, আমরা এই পাহাড় দেখছি। এই পাহাড় পুরোটা পাহাড়, এই ছোট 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 পালি বা পাথর, পুরোটা পাহাড় শুধুই ছোট ছোট পাথরের পাহাড়। মনে হবে একটা বালির ঢিবি, একটা বালির কি, এটার অবস্থানটা হলো, এই পাহাড়ের অবস্থানটা হলো একদম সৌদি আরবের শেষ প্রান্তে, এরপরে আর সৌদি আরব নেই। সামনে ছোট্ট একটা নদী, এটা আরব সাগর নয়, ছোট্ট একটা খাল। এই খালের এক পারে ইসরায়েল, এক পাশে ইসরায়েল, এক পাশে জর্ডান, এক পাশে মিশর, এই তিন জায়গা। এইদিকে হলো সৌদি আরব। তিনোটা চারোটা বর্ডার একসাথে এভাবে লাগানো। এই চারোটা বর্ডারের এই জায়গাটার মধ্যে ওই পাহাড়টা অবস্থিত। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা আওয়াজ শুনছেন চতুর্দিক থেকে। আবার আল্লাহ তাআলা আওয়াজ শুনছেন শুধু কানে নয়, পুরো শরীরের প্রতিটা লোমকূপ দিয়ে। হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলাকে দেখলেন ওই পাহাড়ে, দেখার পরে যখন ঘরে ফিরলেন, হযরত মুসা আলাইহিস সালাম মুখে পর্দা দিয়ে আসলেন, পর্দা, চেহারা ঢেকে আসলেন। বিবি বললেন, আপনি চেহারা ঢাকলেন কেন? বলে যে দুই চোখ আল্লাহ তাআলাকে দেখছে, এই দুই চোখ আল্লাহ তাআলাকে তো দেখে নাই, নূর দেখছে, নূরও দেখে নাই, নূরের তাজাল্লি দেখছে, নূরের ঝলক দেখছে। আল্লাহ দেখা দিলেন এটা তো বলেন নাই, তাজাল্লা এটা বলছে। তো আল্লাহ তাআলার নূরের ঝলক দেখছে। যেমন আমি লাইট মারছি, ওখানে লাইটের আলো পড়ছে, আপনি বলবেন আমি লাইটের আলোটা দেখছি। কি দেখছি? লাইটের আলো দেখছি, লাইটের আলো গ্লাসে পড়ছে। এবার আপনি কি বলবেন? লাইটের আলো দেখছি না, আলোর ছায়া দেখছি। কি দেখছি? তো হযরত মুসা আলাইহিস সালাম কি দেখলেন? আল্লাহ জানে কি দেখছেন। এবার হযরত মুসা আলাইহিস সালাম ঘরে আসলেন, বিবিকে বললেন যে এই দু চোখ আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখছে, এই দুই চোখ দেখে তোমার সহ্য হবে না। চেহারা ঢেকে রাখলেন। বিবি বললেন যে এই দুই চোখ আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখছে, আমি এই দুই চোখ দেখব। তো হযরত মুসা বললেন এক চোখ দিয়ে দেখো।
আমার কল্পনা হয়েছে যে রুমে হযরত মুসা ঘুমাইছেন ওই রুম দেখছি আমি, আলহামদুলিল্লাহ বলুন। ওটা পাহাড় উপরে কত হাজার টনের পাহাড় আছে আল্লাহ জানে, কত বড় পাহাড় আল্লাহ জানে। ইয়ালামু মাকাদির আল জিবাল ওয়া ইয়ালামু মাকাইল আল বিহার, তিনি জানেন তার পাহাড় কত ওজন। ওই পাহাড়ের নিচে জমিন থেকে 50 থেকে 100 গজ উপরে, ওই পাহাড়ের নিচে আমাদের এই মসজিদটা যতটুকু হবে এতটুকু গর্ত আছে। এটা শুধুই খোদাই করা গর্ত, কাটা গর্ত, মানুষ কাটছে, মানুষ কাটছে, কাইটা কাইটা এখানে একটা ঘর বানাইছে। উপরে ছাদ, ছাদটা মাথার 1 ফুট উপরে হবে, আমাদের মাথার 1-2 ফুট উপরে হবে। এখানে ছাদ, আর এখানে 2-3টা কুঠি আছে, এই কুঠি, এই কুঠি, সেই কুঠি, আর এখানে একটা দরজা আছে। সব পাহাড়ে, সব পাহাড়ে ভিতরে ঢুকলে এখন অন্ধকার, শুধু দরজাটা খোলা, দরজা তো কাঠ নাই, ওই পাথরের মধ্যেই কাটা, এই পাথর দরজা কাটা, এখানে ঢুকলে এরকম একটা এই পরিমাণ হবে। এরপরে 3টা রুম আছে। আমি ভাবতেছিলাম যে হযরত মুসা বুঝি যেহেতু বিবি নিয়ে ছিলেন তো এই রুমে ছিলেন বুঝি, কি হয় কোন প্রসঙ্গ জানে ছিল?
বলছে বিবিকে এক চোখ দিয়ে দেখার
তো বিবিকে এক চোখ দিয়ে দেখো, মনে হয় এই ঘরে, এই পাহাড় আর ওই পাহাড় আর এই ঘরের দূরত্ব হবে সর্বোচ্চ 10 কিলো, কি হবে 10 কিলোর মধ্যে দূরত্ব হবে। আর এখান থেকে যে কুয়া থেকে মুসা আলাইহিস সালাম পানি তুলছিলেন, সোহাইব আলাইহিস সালাম মেয়েদের পানি, এই কুয়াটা হবে 200 গজ সামনে, 200 গজ। তা আমি বলতেছিলাম এই জায়গাটার মধ্যে আল্লাহ তাআলা ওই ছবি আঁকছে আর কি। যখন মুসার সামনে দিয়ে মেয়েরা যাচ্ছিল, তো মুসা ইসলাম বললেন তোমরা পিছনে যাও, বললেন না, বলে এই মনে হয় এই নকশাটা এখানে আছে, কি হয় এই নকশাটা মনে হয় রব এখানে আছে। আলাস্তিহিয়াইন, ওই মেয়েরা কিভাবে লজ্জাবনত হয়ে হাঁটতেছিল। হ্যাঁ, পরে এরা ঘরে গিয়ে কি বললো, বাবাকে কি বললো, বাবা ওর একটা পুরস্কার দেন, এটা বড় কি আমিন, বড় আমানত বলে, এটাকে একটা পুরস্কার দেন, এটা আসার সময় আমাদের দিকে তো চোখ তোলে নাই। তো বাবা কি বললেন, তোমাদের একজনকে দিয়ে দিব পুরস্কার। এটা ওই ঘর, এটা কি, এটা ওই ঘর। বাহরহাল হযরত মুসা আলাইহিস সালাম এবার কি বললেন, এক চোখ দিয়ে দেখো। তো বিবি এক চোখ দিয়ে দেখছে, ওই এক চোখ আল্লাহ তাআলার নূরের ঝলক দেখা চোখ দেখে ঝলসে গেছে। এবার বিবি বলতেছেন এক চোখ তো চলে গেল, কিন্তু আমি ওই চেহারা আবার দেখবো যেই চেহারা, যেই চোখ আল্লাহর নূরের ঝলক দেখছে। আল্লাহ তাআলার নূরের ঝলক দেখা চোখ যদি এত সুন্দর হয়, তো আল্লাহ তাআলার চোখ কত সুন্দর আর আল্লাহ তাআলা কত সুন্দর হবে।
কি হয়? এজন্য বাইতুল্লাহর কালো গিলাফ যদি এত সুন্দর হয়, তো না জানে বাইতুল্লাহর বানানেওয়ালা বাইতুল্লাহর রব কত সুন্দর হয়। আমাদের আনিস বড় সুন্দর করে এই কথাগুলো বলে যে দু চোখ বাইতুল্লাহর কালো গিলাফ দেখে নাই, এই চোখ দুনিয়াতে দেখলো কি? এই চোখ দুনিয়াতে দেখলো কি? যে দুই চোখ বাইতুল্লাহর কালো গিলাফ দেখে না। আল্লাহ আমাদেরকে বারবার দেখা নসিব করেন, বারবার যাওয়া নসিব করেন। পৃথিবীতে একটাই ঘর আছে, ওয়াজআলনাল বাইতা মাথাবাতান লিন-নাসি ওয়া আমনা। পৃথিবীতে একটাই ঘর আছে যে ঘর বারবার যাওয়ার জায়গা। বলেন বারবার কি? বারবার যাওয়ার জায়গা, একটাই ঘর পৃথিবীতে। মাথাবাতান, মাথাবা, মাথাবা মানে বারবার ফিরে আসার জায়গা। এখান থেকে সাউবুনকে সাউব বলে, বারবার পরে। আমরা একটা কাপড় বারবার পরি না, এই জন্য এটাকে সাউবুনকে সাউবুন বলে। সওয়াবকে সওয়াবের জন্য বলে, সওয়াবকে সওয়াব কি বলে? এই জন্য বলে। আমরা বলি না সওয়াব হইব, সওয়াব হইব কইনি, এই সওয়াব এই শব্দ থেকে আসছে, সাউবুন থেকে আসছে। এটা বারবার হয়, বারবার হয়, বারবার। এটা কি হয় বলেন? কি জানি কইলাম, কইতেছিলাম, হ্যাঁ তো হাস কি বল, আল্লাহ তাআলা জান্নাতে এভাবে এই যোগ্যতা আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবে। দুনিয়াতে শুধু মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার সঙ্গে সঙ্গে সামনাসামনি কথা বলার যোগ্যতা দিচ্ছে, আর কোন নবীকে দেননি। হয়তো মুসা আলাইহিস সালাম পাথরে আঘাত করছে, তো 12টা নহর বাইর হয়েছে। 12টা নহর আমি নিজে চোখে গুনছি, 12টা। আলহামদুলিল্লাহ বলেন। আগের মতো তখন যেমন ছিল এটা এখন হুবহু এভাবে আছে। কি হয় এই ছোট্ট একটা জায়গার মধ্যে, ধরেন ওই এই চার পিলারের মধ্যখানে এই ছোট্ট একটা জায়গার মধ্যে পাহাড়ের ভিতর থেকে এভাবে বুদবুদ বুদবুদ করে পানি উঠতেছে। ব্যাস, এই 12টা 1 2 ছড়ানো ছিটানো 12টা, 1 2 3 4 12টার মধ্যে পানি উঠতেছে। এই পানিগুলো উঠে গড়ায় গড়ায় সাগরে পড়ে যেতেছে। ওখান থেকে লাইন করে দিছে, সাগরে পানি চলে যেতেছে, অদূরে সাগর, সাগরে পানি চলে যাচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে যা যা বলেছেন সেগুলো যদি এতটা, হযরত হাবিবুল্লাহ মিসবাহ রাহমাহুল্লাহ তিনি একবার বলেন যে আমাদের চোখে দেখা বিষয়গুলো কোরআনের বিবৃতি মতো যখন সত্য, তা আমাদের চোখে না দেখা বিষয়গুলো কোরআনের বিবৃতি সত্য। কি হয়? আল্লাহ 12টা রাখলেন কেন, রেখে দিলেন কেন? আমি যে বলছি আর তোমাদের চোখে দেখা যেন সমান হয়। কি শোয়েব আলাইহিস সালামের এই ঘর আল্লাহ রাখলেন কেন? আমি যে শোয়েব আলাইহিস সালামের ঘরের কথা কোরআনে বলছি, তো এটা যেন তোমরা দেখে বিশ্বাস করো। কি হয়? আমি যে শোয়েব হযরত মুসার আর ছাগলের কি রাখালদের পানির এই কুয়ার কথা আমি বলছি, তো কুয়া দেখে যেন তোমাদের বিশ্বাস হয়।
কি হয়? এই জন্য তাবুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকে যাওয়ার পরে তাবুকের ছোট্ট একটা কুয়া ছিল, ছোট্ট একটা কুয়া, এটা আপনারা অনেকেই দেখছেন। এই ছোট্ট কুয়া থেকে রাসূল সমস্ত সাহাবীদেরকে পানি পান করাইছেন। রাসূল যখন ওখানে কিলায়ে তাবুক এখানে গেলেন, যাওয়ার পরে এখানে একটা কুয়া ছিল, কুয়ার পানি ছিল অনেক নিচে, এছাড়া আর কোনো পানির ব্যবস্থা ছিল না। তো সাহাবা ইকরাম রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পানি তো কোনো ব্যবস্থা নাই। রাসূল বললেন, এখান থেকে একটু পানি তোলো, অথবা যেখান থেকে একটু পানি দিয়ে দাও। রাসূল একটু কুলি করে ছিঁড়ে দিলেন, ওই পানির কুয়াটা পানি উপরে উঠে গেল। সমস্ত সাহাবা একরাম পুরা এই সময়টা, পুরা সময় ধরে সাহাবা একরাম এখান দিয়ে কি করছেন, জরুরত। তখন রাসূল বলছেন, বুখারীর riওয়ায়াত হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল বলেন, মুআয, যদি তুমি বেশি দিন বেঁচে থাকো, লারাআইতা তাবুকা জিনানা, তুমি তাবুককে দেখবা বাগানে বাগানে ভরা, তুমি তাবুককে দেখবা সবুজ শ্যামল, তাবুককে দেখবা হাজার হাজার বাগান, হাজার হাজার গাছ। আজকে সারা পৃথিবীর সবচেয়ে বড় আঙ্গুরের বাগান তো তাবুকে, সারা পৃথিবীর সবচেয়ে বড় জয়তুনের বাগান তাবুকে। মাইলের পর মাইল, এক বাগান হবে 10 কিলো, আরেক বাগান 20 কিলো, শুধুই সবুজে ঘেরা। আজীব বিষয়, প্রতিটা বাড়ির সামনে জয়তুন গাছ আর তীর গাছ। আমি জানছি, দেখছেন না, তাবুক থেকে আনাইছি, আজকে দেখবেন তাবুক থেকে আনাইছি। এই জন্য রসুল আজীব বিষয়, এই ছোট্ট ছোট্ট বিষয় এগুলো যদি এতটা সত্য হয়, তো জান্নাত আর জাহান্নামের সত্যতা কতটা হবে বলে কি হয়? হ্যাঁ, জান্নাতের নাজ ও নিয়ামতের সত্যতা কতটা হবে? আল্লাহ তাআলা বান্দাকে হাসরের ময়দানে জান্নাতে বান্দাকে এই পরিমাণ যোগ্যতা দিবে, দেখার সঙ্গে সঙ্গে ফাতাজকুরুনাহা, বান্দার মনে পড়বে, হ্যাঁ ওই তারিখে আমি এটা করছিলাম। কি ভাই, গত আজকে কি বার? গত বৃহস্পতিবার দুপুরে কি দিয়ে ভাত খাইছেন বলেন, মনে আছে? দুপুরে ভাত খাইছে কি দিয়ে? কালকে মাগরিবের সুন্নতের প্রথম রাকাতে কোন সূরা পড়ছেন? হ্যাঁ, লেকিন হাসরের ময়দানে এই কথা মনে হবে। আরো মজার খবর আছে, শুধু মনে হবে না। যেমন আজকে হুজুরের প্রথম রাকাতে কি আল্লাযীনা জাহাদু ফিনা পড়ছে না? আচ্ছা মাশাআল্লাহ। দ্বিতীয় রাকাতে কি পড়ছে? এই কুল হুয়াল্লাহু বলার সময় আপনার দিলটা কোন দিকে ছিল এটা আপনি দেখবেন, যে আমি যখন ইমাম যখন পড়ছিল তোমার কান কোথায় ছিল, তোমার দিল কোথায় ছিল, তোমার চোখ কোথায় ছিল, এটা আপনি দেখবেন।
আলিমাত নাফসুম মা আহদারাত, আপনি এটা দেখবেন। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, দেখবেন। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা, দেখবেন। এরপরে কি? ইউনাব্বাউল ইনসানু বিমা কদ্দামা ওয়া আখার, আপনাকে আবার বলেও দিবে, আপনিও দেখবেন, আবার বলবে, দেখবেন আবার কি বলবে, আবার আবার সব দেখবে, সব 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 সব। হ্যাঁ, জাহেরও দেখবেন, বাতেনও দেখবেন। কুল হুয়াল্লাহু আহাদ বলার সময় তোমার দিলটা কেমন ছিল? সুবহানাল্লাহ। আহাদ বলার সময় তোমার দিলের হালত কেমন ছিল এটাও তুমি দেখবা। আর এটা দিলের হালত যেমন ছিল এ নিয়ে তোমার নাম্বার দিবে, এ নিয়ে কি দিবে? সকলের নাম্বার দিবে গড়ে 27, সকলের নাম্বার গড়ে 27, এক নামাজে গড়ে 27। লেকিন রব এবার দিলের দিকে তাকিয়ে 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 এই নাম্বার শুধু বাড়াবেন, শুধু বাড়াবেন, শুধু বাড়াবেন, শুধু বাড়াবেন, বাড়াতে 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 ওয়ায়াজিদুহুম মিন ফাদলিহি, বাড়াতে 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 এক পর্যায়ে রব্বুল আলামিন বলবেন, রিদওয়ান এবার আর পর্দা হটা, এবার ও আমাকে দেখবে। এবার দেখার মধ্যে বাড়ানো শুরু করবে, দেখানোর মধ্যে বাড়ানো শুরু করবে, এবার দেখাবে, লেকিন দেখানোর মজা আলাদা, দেখবে তো এবার সকলেই, লেকিন দেখার মজা আলাদা। ওই হৃদয়ের হালত দিয়ে এবার দেখতে থাকবে, দেখার মধ্যে মজা বাড়তে থাকবে, বাড়তে থাকবে। এবার দেখার মজা বাড়বে। আন্না লাযযাতান নাযরি ইলা রাব্বি আযজা ওয়া জাল কালাযযাতিহি ফিল ইবাদাতি ফিদ দুনিয়া। দুনিয়াতে তুমি রব্বে করিমের, এটা কোন কিতাবের মধ্যে আছে? এটা আছে দাওয়াত দেওয়ার মধ্যে। আন্না লাযযাতান নাযরি ইলা রাব্বি আযজা ওয়া জাল কালাযযাতিহি ফিল ইবাদাতি ফিদ দুনিয়া। আল্লাহকে দেখার মজা কার কেমন? দুনিয়াতে জিকিরের মজা যার যেমন, দুনিয়াতে নামাজের মজা যার যেমন। রুকু কেন এত তাড়াতাড়ি করে ইমাম সাহেব আমার বুঝে ধরে না, কি হয়? কেন এত তাড়াতাড়ি নামাজটা শেষ করে আমার বুঝে ধরে না, কি বলছি বলেন?
এত তাড়াতাড়ি কেন রুকু শেষ করে?
রুকুর তাসবিহ তিনবার এত তাড়াতাড়ি কেমনে পড়ে আল্লাহই জানে, কেমনে পড়ে আল্লাহই জানে, আগে পড়ে আসে মনে হয়, কি বলেন? হ্যাঁ, আন্না লাযযাতান নাযরি ইলা রাব্বি আযজা ওয়াজাল কালাযাতিহি ফিল ইবাদাতি ফিদ দুনিয়া। সেজদায় তোমার মজা কেমন লাগতো, আজকে দেখার মজা তেমন হবে। রুকুতে তোমার মজা যেমন হইতো, আজকে দেখার মজা তেমন হবে। আচ্ছা, হযরতে বেলালের দেখার মজাটা কেমন হবে? আচ্ছা, এবার হযরতে ফারুক আজমের দেখার মজাটা কেমন হবে? এবার সিদ্দিক আকবরের দেখার মজাটা কেমন হবে? হ্যাঁ, কি পরিমাণ তাফাউত হবে, কি পরিমাণ পরিবর্তন, কি তাফাউতের বাংলা কি? পার্থক্য, দুজনের মধ্যে কি পরিমাণ পার্থক্য হবে? ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আরে যারা হাফেজ রে, এদের কি সৌভাগ্য রে। আমি এবার এক কিতাব পড়ছি, আমার জীবনে আমি কোনোদিন এত সুন্দর কিতাব দেখিনি। কিতাবটা তো কেনার মতো সাধ্য আমার ছিল না, কিনলে আমরা নিয়ে আসতে পারবো না। কিতাবটা হলো আল মাওসুআত ফিল খাইরি ওয়াশ শার মিনাল কুরআন ওয়াস সুন্নাহ। কি নাম? আল মাওসুআত ফিল খাইরি ওয়াশ শাররি মিনাল কুরআন ওয়াস সুন্নাহ। এটার মধ্যে এক এক বিষয়ের উপরে লিখছে একটা অধ্যায়। প্রথম অধ্যায় আল ইলাহ, দ্বিতীয় অধ্যায় আল কুরআন। আল কুরআন মুসান্নিফ বুঝালেন পৃথিবীর যত ভালাই আছে সমস্ত ভালাই লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার বুঝাইছে পৃথিবীতে যত ভালাই আছে সমস্ত ভালাই কোরআনের মধ্যে। সুবহানাল্লাহ। কি হয় এজন্য আল্লাহু আকবার কাবীরা। মাওলানা বললেন জবান, জবানের সব দেখবে, সব দেখবে, চোখের চাহনি দেখবে, জবানের নড়াচড়া দেখবে। জবানের কি দেখবে? জবানের নড়াচড়া দেখবে। জীবনে জবানের নড়াচড়া দেখবে, নতুন করে আঙ্গুলের নড়াচড়াও দেখবে, মোবাইলে আঙ্গুলের নড়াচড়া দেখবে। বলেন না, বলেন না, কি বলছি বলেন, বলেন না। মোবাইলে আঙ্গুল কেমনে নড়ে এটা দেখবে, মোবাইলের বটনটা কখন দাবাইলা এটাও দেখবা, কখন খুললা এটাও দেখবা, কখন এমবি ঢুকাইলা এটাও দেখবা, কখন আঙ্গুল নাড়াচাড়া করতেছো এটাও দেখবা, ভিডিও না অডিও, ছবি সহ, বলেন কি ছবি, ছবি সহ এটা দেখবে, ছবি সহ দেখবে। কার আঙ্গুল তসবিতে চলছিল, তসবি ধরা তো বেদাত, লেকিন মোবাইল ধরা কিন্তু সুন্নত। আমার তসবি গেল কই রে? না, আছে আছে আছে, মা গো মা, দুইটা থাকে আলহামদুলিল্লাহ। আরে ধরানি খাই আবার, এই দুইটা আছে আলহামদুলিল্লাহ।
না হলে ইন্না লিল্লাহ কোন কমাজ কম। কয়টা আছে বলেন? আমাদের হযরত মৌলানা সাজেদ সাহেব হুজুর দামাত বারাকাতুহু সহ আমি আর হুজুর আমরা একসাথে গত বছর হজের পরে তাবুকে গিয়েছিলাম। যাওয়ার পথে এক জায়গায় আমরা নামাজ পড়ছি, আসরের নামাজ, সাগর পাড়ে এক জায়গায়, শহরটার নাম কি জানা নেই, ওখানে আমরা আসর নামাজ পড়ছি। তো আসর নামাজ পড়ার পরে আমাদেরকে দেখে কিছু বাংলাদেশিরা ছুটে আসছে। তো একটা ছেলের এখানে মেসওয়াক লাগানো আছে, তো ও বলতে হুজুর আমি মেসওয়াকটা আপনার বয়ান থেকে শিখছি। ওই waz এখানে আইলো কেমনে? কি এটা কেমনে ধরতেন? এটা রাসূল, এটা কেমনে ধরতে হয় রাসূল এটাও শিখিয়েছেন। মার সুনানের মধ্যে এটা ধরার পদ্ধতিও আছে। আমি এটা এবারত পড়া পড়া, এবারত পড়া পড়া আমি এটা ধরার কাইফিয়ত শিখছি। এই হলো এটা ধরার কাইফিয়ত। তিন আঙ্গুল উপরে দিবা, এক আঙ্গুল এখানে দিবা, এক আঙ্গুল এভাবে দিবা, এই ধরার কাইফিয়ত আমি শিখছি। আমি এটা পড়ছিলাম যখন মার সুনান জিলদ আউয়াল থেকে পড়ছিলাম, দারুল দেওবন্দের পেছনে একটা কবরস্থান আছে, মাকবারা। একটা হলো মাকবারায় কাসিমি, এটা হলো দারুল দেওবন্দের পূর্ব পাশে, আর দারুল দেওবন্দের পেছনে মসজিদে কাদিমের পেছনে একটা কবরস্থান আছে। ওই কবরস্থান নিরিবিলি, কেউ যায় না এখানে। আসরের পরে আমি হাঁটতে হাঁটতে এটার ভিতরে গেছি, আমি এই মেসওয়াক করার পদ্ধতিটা শিখছি। আমি এটা মেসওয়াক করতেছিলাম, এমন সময় আল্লামা আনজার শাহ কাশ্মীরি রহমাহুল্লাহ, আল্লামা কাশ্মীরি কি সাহেবজাদা, তিনি এই কবরস্থানে হাঁটতেছিলেন, বিকেলবেলা হাঁটাহাঁটি করতেছিলেন, আমি বসে বসে পড়তেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত মুসাফার জন্য হাত বাড়িয়েছি, তিনি বলেন मैं तालिब इल्म के साथ মুসাফা নেই করতা হুঁ, যাও। ঠিক আছে, বারহাল আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বান। তখন তো আসলে মোটামুটি দাঁড়িয়ে উঠে নাই, বেরের থেকে অনেকে কি করতেন, এহতিয়াত করেন, সেই হিসাবে আমি মুসাফা করতে পারি নাই। বারহাল তাহলে মেসওয়াক ধরার পদ্ধতি কেমন ছিল, আল্লাহ এটাও তো রাসূল শিখিয়েছেন। সুবহানাল্লাহ। বারহাল কি লেগে কইলাম কথা, এই কথা এই কথার সাথে কি মিল?
এটা হলো সৌদিতে একটা ছেলে নামাজ পড়ে, Mobile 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 আনতেছে।
হের আগে কি হয়েছে? ও তাহলে আঙ্গুলের চলা, চোখের দেখা, কানের শোনা, জবানের হরকত নড়াচড়া সব দেখবে। এখানেই শেষ নয়, দিলেরটাও দেখবে। দিলেরটাও কি? দিলেরটা। এজন্য জবানের ইস্তেমাল সহি করা। বলেন কি জবানের ইস্তেমাল কি করা? বলেন জবানে গীবত করব না।
আল্লাহু আল্লাহু আল্লাহ।